বাবা তুমার আঙুল ধরে শক্ত করে খো, নাইতে নেমে দিঘির জলে দিয়ে যেতাম ডুব। বাবা তুমার আঙুল ধরে শক্ত করে খো, নাইতে নেমে দিঘির জলে দিয়ে যেতাম ডুব। তোমার খোকন বেশে না যায় রাখতে আমায় ধরে, বাবা এখন হারিয়ে গেল আমায় রেখে দূরে। তোমার খোকন বেশে না যায় রাখতে আমায় ধরে, বাবা এখন হারিয়ে গেল আমায় রেখে দূরে। বাবার চেন ভালোবাসা কল্পনার আধার, শক্ত হাতের পরশ মাখা পাই না ফিরিয়া। বাবার চেন ভালোবাসা কল্পনার আধার, শক্ত হাতের পরশ মাখা পাই না ফিরিয়া। বাবার মুখের মিষ্টি হাসি কেবল কল্পনায়, ব্যথায় ভরা দিন কেটে যায় নীরব যন্ত্রণায়। বাবার মুখের মিষ্টি হাসি কেবল কল্পনায়, ব্যথায় ভরা দিন কেটে যায় নীরব যন্ত্রণায়। সেই দিঘিটা আজও আছে, আজও আমায় ডাকে, দিঘির পারে একই বসি বাবা হারার শোকে। সেই দিঘিটা আজও আছে, আজও আমায় ডাকে, দিঘির পারে একই বসি বাবা হারার শোকে। দিন ফুরিয়ে আধার নামে যাচ্ছে জীবন চলে, ইচ্ছে করে হারিয়ে যাই দিঘির অথই জলে। দিন ফুরিয়ে আধার নামে যাচ্ছে জীবন চলে, ইচ্ছে করে হারিয়ে যাই দিঘির অথই জলে।